দেশে ফিরেছেন সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ।
যুক্তরাজ্যে যাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস।
সাবেক রাষ্ট্রপতি দেশে ফিরলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনাও ফেরবার প্রস্তুতি নিচ্ছেন।
1975 সালের পর এই পর্যন্ত।
এদিকে সাবেক রাষ্ট্রপতি দেশে ঢুকায় চাঞ্চল্যকর ঘটনা ঘটছে দেশে। অন্যদিকে ডক্টর ইউনুস লন্ডন গিয়ে তোপের মুখে পড়েন। দেশ আবারও উত্তাল হয়েছে, ক্ষমতার পালাবদল হচ্ছে।
হাসিনার রক্ত মাংস নিয়ে হয়তো বাংলাদেশের লোকজন হোলি খেলতো, এটা জেনারেল ওয়াকার বুঝতে পেরেই সে চতুরতার সাথে হাসিনাকে সরিয়ে দিয়েছে।
জেনারেল ওয়াকারুজ্জামান বর্তমানের অন্তর্বর্তীকালীন সরকারকে কোনোভাবে সহযোগিতা করছে না, রেদার বিভিন্ন কাজে বাধার সৃষ্টি করছে।
লক্ষ লক্ষ বিএনপির নেতাকর্মীরা অপেক্ষা করছেন ঈদের পরে ঝাঁপিয়ে পড়বেন রাজপথে। কেউ বা মেয়র ইশরাকের সেই মেয়রের শপথ পদের জন্য আন্দোলনে নামবেন। আবার বিএনপি বলছে
দল নিষিদ্ধ না হলেও বাংলাদেশে এই মুহূর্তে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ। তাই তো ভারতে বসে আওয়ামী লীগের নেতারা ছক কষছেন কিভাবে আবারও দেশের রাজনীতির মাঠে ফেরা যায়।
এক মাসের মধ্যেই দেশে ফিরবেন শেখ হাসিনা। দক্ষিণ পূর্ব এশিয়া অঞ্চলের আঞ্চলিক পরিচালক সাইমা ওয়াজেদকে বলতে শোনা যায়, এক মাসের মধ্যে আমার মা বাংলাদেশে আপনাদের মধ্যে আপনাদের মাঝে ফিরে আসবে।
আগামী এক মাসের মধ্যে শেখ হাসিনা দেশে আসতেছে। দেশে এসে শেখ হাসিনা ক্ষমতাচ্যুত করার পিছনে মাস্টারমাইন্ডদের তিনি সাজা দেবেন, বিচার করবেন। আর শেখ হাসিনা কি একজন শুধু একজন নারী?
তারা ওইভাবে প্রমাণিত না হলে তারা আমি কেন একটা নির্দোষ লোকের কেন আমি সাজা দেবো? এই জন্য আমাদের ইনভেস্টিগেশনটা করতে দেন। যদি ইনভেস্টিগেশন করার পর যে দোষী হোক না কেন তারা আমরা অবশ্যই আইনের আওতায় নিই।
এই পাড়াটা আওয়ামী লীগের বেলায় যতটা সহজ ছিল, বিএনপির বেলায় ততটা সহজ কিনা, এইটা হচ্ছে প্রশ্ন। বাট পিনাকি চ্যালেঞ্জ দিচ্ছে যে নির্বাচনের আগে দেখাই দিবে, বিএনপির পুঙ্গি বাজাই দিবে। দাদার কথা তো জানেনি।
বিমানবন্দরে ইমিগ্রেশন পুলিশের কাছে আটক হলেন সাবেক রাষ্ট্রপতি অ্যাডভোকেট আব্দুল হামিদ। রোববার দিবাগত রাত 1:30টায়
সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদকে গ্রেপ্তার করেছে পুলিশ।
এবার তরুণরা একটি breaking news শোনার পরে আপনাদের চোখ কপালে উঠে যাবে। ওই বুড়া প্রেসিডেন্ট আব্দুল হামিদের রাতের গভীরে ডক্টর ইউনুস স্যারের কাছে।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। ইতিমধ্যে আমরা দেখতে পেরেছি সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ গভীর রাতে তিনি বাংলাদেশে ফিরেন এবং তার দেশে ফেরাকে কেন্দ্র করে শেখ হাসিনাকেও তার সাথে যুক্ত করা হচ্ছে। দর্শক শ্রোতা, রাষ্ট্রপতি আব্দুল হামিদ সে কিন্তু শেখ হাসিনার আমলের লোক এবং শেখ হাসিনা যখন প্রধানমন্ত্রী ছিল সে কিন্তু রাষ্ট্রপতি ছিল এবং সে কিন্তু আওয়ামী লীগ করতো, তার ব্যাকগ্রাউন্ড আওয়ামী লীগ। এই বিষয়গুলোকে অনেকে কিন্তু মানে শেখ হাসিনার সাথে তুলনা করতেছে এবং রাষ্ট্রপতির ফেরাকে কেন্দ্র করে শেখ হাসিনার ফেরা। এবং আপনারা জানেন যে ডক্টর ইউনুস কিন্তু বর্তমানে লন্ডনে রয়েছেন এবং তিনি কিন্তু 4 দিনের সফরে বাংলাদেশ ছাড়েন এবং এই বিষয়টাকে কেন্দ্র করে অনেক চাঞ্চল্যকর তথ্য আসে। দেশের সকল আপডেট নিউজগুলো দেখতে পারবেন এই একটি ভিডিওতে। আপনারা সম্পূর্ণ ভিডিও ধারাবাহিকলি কন্টিনিউ করবেন। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
সাবেক রাষ্ট্রপতি দেশে ফিরলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনাও ফেরবার প্রস্তুতি নিচ্ছেন। সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ গত 8 মে তিনি গুরুতর অসুস্থ হয়ে চিকিৎসার জন্য গিয়েছিলেন। তিনি এতটাই অসুস্থ ছিলেন যে হুইল চেয়ারে লুঙ্গি পরে তাকে বিদেশ যেতে হয়েছিল এবং তিনি আসলে এতটাই অসুস্থ, চিকিৎসা শেষে দেশে ফিরেছেন প্রায় 31 দিন। গতকাল রাতে মধ্যরাতে রাত 1টা 45 মিনিটে শাহজালাল বিমানবন্দরে তিনি অবতরণ করেছেন এবং এয়ারপোর্টের আনুষ্ঠানিকতা শেষ করে তিনি রাত 3টায় এয়ারপোর্ট ত্যাগ করেছেন। তিনি এতটাই অসুস্থ, তিনি তার শারীরিক অবস্থা, বিশেষ করে তার ছেলে, তিনি বিদেশ যাওয়ার পরে তার ছেলে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে যেটি বলেছিলেন যে আব্দুল হামিদ নিতান্তই চিকিৎসার জন্য যাচ্ছেন, তিনি অসুস্থ, তিনি দাঁড়িয়ে থাকতে পারেন না, হুইল চেয়ারে চলেন, এমনকি তার ওজন কমতে কমতে এতটাই কমে গেছে যে 54 কেজিতে নেমেছে, যার দরুন তার জামা কাপড় গায়ে হয় না। এই জামা কাপড় না হওয়ার কারণে তিনি লুঙ্গি পরে বিদেশ গেছেন, লুঙ্গি পরে বিদেশ থেকে এসেছেন। অথচ গত 8 মে যখন আব্দুল হামিদ বিদেশে গেলেন, সেই সময় এই যে বর্তমানের যে দখলদার সরকারটি, তার বিদেশ যাওয়া নিয়ে যে পরিমাণ নেতিবাচক নাটক, যে পরিমাণ নেতিবাচক হিংসা আমাদের দেশে, আমাদের সমাজে ছড়িয়ে দিল, তার নজিরবিহীন। এই দখলদার সরকার এবং সরকারের যারা বাহিনী আছে, সরকারের যেসব রাজনৈতিক দল আছে, তাদের হিংসার আগুনে এক প্রকার জ্বলে উঠল চারপাশ। এতটাই যে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ দেশ ছেড়ে পালিয়ে গেছেন। গণমাধ্যম বলছে যে কেউ কেউ বলছে পালিয়ে গেছেন, কেউ কেউ না, স্বয়ং এই যে বর্তমান যে আমাদের এই যে রাষ্ট্র, এই যে দেশ, এই দেশে একটি দখলদার সরকার, স্বয়ং এই সরকারটি রাষ্ট্রীয়ভাবে এমন কথা বলেছে এবং রাষ্ট্রীয়ভাবে বলবার কারণে কমপক্ষে 3 জন পুলিশ কর্মকর্তার চাকরি খেয়েছে। এবং রাষ্ট্রপতি আব্দুল হামিদ বিদেশ যাবার একদিন বা দুদিন পরে স্বয়ং স্বরাষ্ট্র উপদেষ্টা এয়ারপোর্টে গিয়ে ভিজিট করলেন, ভিজিট করে বললেন যে পালিয়ে গেছে, পালিয়ে যাবার কারণে যারা জড়িত তাদের শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে এবং সেই শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হলো 3 জন পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে। রাষ্ট্রপতি আব্দুল হামিদ দেশে ফিরে এসেছেন। এখন সরকার কি করবে? সে সময় তিনি যখন চিকিৎসার জন্য বিদেশে গেলেন তখন বেশ তো নাটক হলো। তিনি যে চিকিৎসার জন্য বিদেশে গেছেন এবং তিনি যথাসময়ে চিকিৎসা শেষে দেশে ফিরবেন, এটি তার ছোট ছেলে ফেসবুক স্ট্যাটাস দিয়েও জানিয়ে দিয়েছিল কিন্তু। এবং তিনি সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ কথা রাখলেন, 31 দিনের চিকিৎসা শেষে তিনি দেশে ফিরেছেন। এখন সরকারের স্ট্র্যাটেজি কি হবে? আব্দুল হামিদের নামে কিশোরগঞ্জে একটি মিথ্যা হয়রানিমূলক হত্যা মামলা আছে। এই মামলার কারণেই তার বিদেশ যাওয়া নিয়ে সেই সময় প্রশ্ন উঠেছিল। আব্দুল হামিদ, যেটি জানা যাচ্ছে যে তিনি দেশে ফিরবেন, তিনি যদি মৃত্যুবরণ করেন তিনি দেশের মাটিতে মরবেন, এমনকি তিনি গ্রেপ্তার হবারও প্রস্তুতি নিয়ে এসেছেন। এই যে গুরুতর একজন অসুস্থ মুমূর্ষু একজন রোগীকে ইউনূস সরকারকে অ্যারেস্ট করবেন? দেখি করুন, কেমন পারেন। আপনাদের সেই সময় উনি যখন বিদেশ গেলেন সেই সময়ের নাটক দেখলাম, এখনকার নাটকটা একটু দেখতে চায় দেশবাসী। আপনারা যত নাটক করবেন, যত জল ঘোলা করবেন, তত আপনাদের বিপদ সামনে আরো বেশি করে আসবে। আমি যেটি বলছিলাম যে রাষ্ট্রপতি আব্দুল হামিদ দেশে ফিরেছেন, একই সাথে আওয়ামী লীগ নেতারাও কিন্তু দেশে ফিরবার প্রস্তুতি নিচ্ছেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আমি প্রধানমন্ত্রী বলতে চাই, তিনি পদত্যাগ করেননি, প্রধানমন্ত্রী শেখ হাসিনাও দেশে ফেরবার প্রস্তুতি নিচ্ছেন। কি করবেন? মসনদ সামলে রাখতে পারবেন? ইতিমধ্যে তো আওয়ামী লীগ নেতাকর্মী নিরীহ মানুষের প্রায় 3.5 লক্ষ মানুষকে গ্রেপ্তার করেছেন। বাংলাদেশের জেলের ধারণ ক্ষমতা মাত্র 42,000, সেখানে হয়তো গাদাগাদি করে সর্বোচ্চ 1 লাখ রাখা যায়, কিন্তু আপনারা এই 3.5 লক্ষ মানুষকে, পুরো বাংলাদেশকে একটা জেলখানা, পুরো বাংলাদেশকে অবরুদ্ধ করে এই 3.5 লক্ষ মানুষকে কোথায় রেখেছেন? এটিকে একটু জবাব দেবেন? আজকে আপনারা এই যে 10 মাসে যে বিতর্কিত কর্মকাণ্ড করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বের সরকার, ডক্টর মোহাম্মদ ইউনূস, বিগত আওয়ামী লীগ সরকার 16 বছরেও তা করেনি। আমরা আওয়ামী লীগ সরকারের সমালোচনা করতাম, কিন্তু আওয়ামী লীগ সরকারের আর সমালোচনা করব না, কারণ আপনাদের তুলনায় আওয়ামী লীগ কিছুই করেনি। আওয়ামী লীগ যা কিছু করেছে বাংলাদেশের মানুষকে উন্নত জীবন দিয়েছে। কিছু বিতর্ক এগুলো নিয়ে আর আলাপ করতে চাই না, কারণ আপনারা তার থেকে ঢের বেশি বিতর্কের সৃষ্টি করেছেন। আমরা একটু দেখতে চাই যে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদকে আপনারা অ্যারেস্ট করেছেন, আওয়ামী লীগ নেতারা একে একে দেশে ফিরছেন, ফেরবার প্রস্তুতি নিচ্ছেন, তাদেরকে অ্যারেস্ট করবেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে অ্যারেস্ট করবেন, সেই প্রস্তুতি আছে? সেই গ্রেপ্তারটা করতে পারবেন? গ্রেপ্তার করে কি মসনদটা ধরে রাখতে পারবেন? আপনারা যে স্বপ্ন দেখছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস স্বপ্ন দেখছেন, যার কারণে আমরা বিভিন্ন জায়গায় এত ব্যর্থতার ফলেও শুনতে পাই ভাড়া করা লোক দিয়ে যে 5 বছর 5 বছর 5 বছর।
আন্দোলন আমাদের আন্দোলন, ঈদের পরেই হবে আন্দোলন। লক্ষ লক্ষ বিএনপির নেতাকর্মীরা অপেক্ষা করছেন ঈদের পরে ঝাঁপিয়ে পড়বেন রাজপথে। কেউ বা মেয়র ইশরাকের সেই মেয়রের শপথ পদের জন্য আন্দোলনে নামবেন। আবার বিএনপি বলছে ডিসেম্বরের মধ্যে যদি নির্বাচন না হয় তাহলে বড়সড় আন্দোলন করা হবে ঈদের পরে। তো আগামী নির্বাচনের আগে আর একটা ঈদ আছে, সেটা হচ্ছে 2026-এ রমজানের ঈদ। তো ওই পর্যন্ত তো বিএনপি অপেক্ষা করবে না। ডিসেম্বরের আগে এটাই ছিল শেষ ঈদ, এমনকি ঈদের পরে আন্দোলন এই কথাটা অনেকটা ট্রলিং হিসাবেও বিএনপির জন্য ব্যবহৃত হচ্ছিল। তবে এবার কিন্তু সত্যি আন্দোলনে নামার প্রস্তুতি নিচ্ছে বিএনপি। কিন্তু এরই মাঝখানে বিএনপির এই আন্দোলনকে অনেকটা চাঁদের দেশে পাঠানোর পরিকল্পনা আছে সরকারের। কারণ বাংলাদেশে গত 5ই আগস্টের আগে পরে যে দৃশ্যপট আমরা দেখেছি, আপনি রাজপথে বসে সারাদিন চিল্লান, দাম দেবে না। স্কুল, আদালত, অফিস, কলেজে চিল্লান, দাম দেবে না। আপনাকে যেতে হবে শাহবাগ, আপনাকে যেতে হবে সচিবালয়, আপনাকে যেতে হবে প্রধান উপদেষ্টার যেই সরকারি বাসভবন আছে যমুনা, এইসব এলাকায় গিয়া রাস্তা ব্লক করতে হবে। তারপর আপনাকে 2, 4, 10 দিন জনগণকে কষ্ট দিতে হবে, তারপর সরকারের ইচ্ছা হলে আপনার আন্দোলন মানবে অথবা মানবে না। তো এই যে বিষয়গুলা, সরকারের দুর্বল জায়গাগুলো রাজনৈতিক দলগুলা বুঝা গেছে। এখন এই যে ঈদের পরে যে আন্দোলনের প্রেক্ষাপট বিএনপি তৈরি করছে, সেই আন্দোলনের আগেই সরকার এক প্রজ্ঞাপন জারি করেছে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী পুলিশের মাধ্যমে। বাংলাদেশ সচিবালয় আজকে থেকে বাংলাদেশের সচিবালয় এরিয়া নাম্বার 1, নাম্বার 2 প্রধান উপদেষ্টার সরকারি বাসভবন যমুনা, নাম্বার 3 এর আশেপাশের যে এলাকা, সেই সব এলাকাগুলোতে যে কোনো প্রকারের সভা সমাবেশ, গণজমায়েত, মিছিল, শোভাযাত্রা, কয়টা? 5টা। সভা সমাবেশ, গণজমায়েত, মিছিল, শোভাযাত্রা ইত্যাদি আন্দোলন নিষিদ্ধ করে গণবিজ্ঞপ্তি দিয়েছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপি। তবে এটা কি এই প্রথম? না, আওয়ামী লীগ নিষিদ্ধের আগেও সচিবালয় এবং যমুনার আশেপাশে আন্দোলন করা এরকম ডিএমপির পক্ষ থেকে নিষেধাজ্ঞা ছিল, কিন্তু আমরা দেখেছি আন্দোলন হয়েছে। এনসিপি সহ আর অনেক দল আন্দোলন করেছেন, সরকারি বাতাস খেয়েছেন, তারপর ঠান্ডা পানি পেয়েছেন, এগুলো নিয়ে অনেক কথাও হয়েছে। এরপর আবার সেখানে ইশরাক সাহেব তার সমর্থকদের নিয়ে এসে সেখানে আন্দোলন করছেন। সো সরকারের এই প্রজ্ঞাপন বা বিজ্ঞাপন, এটার খুব যে কার্যত ভ্যালু আছে তা না। তবে রাইট now সরকার যদি হার্ড লাইনে যায়, দেন বিষয়টা অন্যদিকে মনে নিতে পারে। ডিপেন্ড করছে বিএনপি কতটা সুগঠিতভাবে এই আন্দোলনকে সামনের দিকে নিতে পারবে। আপনার ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী স্বাক্ষরিত এক গণবিজ্ঞপ্তিতে এই নির্দেশনাটা দেওয়া হয়েছিল। 4 জুন প্রকাশিত হয়েছে, গতকালকে 8 জুন। বলা হচ্ছে, এত দ্বারা সর্বসাধারণের অবগতির জন্য জানানো যাচ্ছে যে জনশৃঙ্খলা এবং প্রধান উপদেষ্টার নিরাপত্তা রক্ষার স্বার্থে ঢাকা মেট্রোপলিটন পুলিশ অর্ডিন্যান্স 76-এর 29 ধারায় অর্পিত ক্ষমতা বলে আগামী 9 জুন 2025 খ্রিস্টাব্দ সোমবার থেকে পরবর্তী নির্দেশনা না পাওয়া পর্যন্ত বাংলাদেশ সচিবালয় যমুনা পার্শ্ববর্তী এলাকা, মানে হোটেল ইন্টারকন্টিনেন্টাল মোড়, কাকরাইল মসজিদ মোড়, অফিসার্স ক্লাব মোড়, মিন্টো রোড, এই সকল এলাকাগুলোতে সভা সমাবেশ, গণজমায়েত, মিছিল, শোভাযাত্রা ইত্যাদি নিষিদ্ধ করা হলো। সরকারি প্রজ্ঞাপন সামনে আসার পর, মানে ডিএমপির অনেকে বলছেন যে বিষয়টা হচ্ছে বিএনপির যেই প্রস্তুতি নির্বাচনমুখী এবং কি নির্বাচন দাবি আদায়ের লক্ষ্যে রাজপথে যে অবস্থান কর্মসূচির বা জনাব মেয়র ইশরাকের যে বিভিন্ন কর্মসূচির ঘোষণা ঈদের দিনও দিচ্ছেন, সেগুলোকে অনেকটা থামাতেই আপনার এই পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। তবে এই দেশের মানুষ আইন ভাঙে, এটাই স্বাভাবিক।
হাসিনার রক্ত মাংস নিয়ে হয়তো বাংলাদেশের লোকজন হোলি খেলতো, এটা জেনারেল ওয়াকার বুঝতে পেরেই সে চতুরতার সাথে হাসিনাকে সরিয়ে দিয়েছে।
জেনারেল ওয়াকারুজ্জামান বর্তমানের অন্তর্বর্তীকালীন সরকারকে কোনোভাবে সহযোগিতা করছে না, রেদার বিভিন্ন কাজে বাধার সৃষ্টি করছে। এই বিষয়টাকে আপনি কিভাবে দেখবেন?
ধন্যবাদ জ্যাকব সাহেব।
5ই আগস্টের পরে জেনারেল ওয়াকারের ভূমিকার উপরে আমি অত্যন্ত সন্তুষ্টি প্রকাশ করে আমাদের কুমিল্লার রূপসী বাংলা নামক একটা পত্রিকায় আমি কয়েকবার তুলে ধরেছি, তাকে ধন্যবাদ জ্ঞাপন করি এবং দেশবাসীকে জেনারেল ওয়াকারের উপর আস্থা রাখার জন্য। কিন্তু 5ই আগস্টের পরে জেনারেল ওয়াকারের যে সমস্ত কথাবার্তা এবং ভূমিকা দেখছি, তাতে মনে হচ্ছে সে হাসিনা তার আত্মীয় হওয়ার কারণে সে তার চতুরতার সাথে হাসিনাকে দেশ থেকে সরিয়ে দিয়েছে। তা না হলে হাসিনার রক্ত মাংস নিয়ে হয়তো বাংলাদেশের লোকজন হোলি খেলতো। এটা জেনারেল ওয়াকার বুঝতে পেরেই সে চতুরতার সাথে হাসিনাকে সরিয়ে দিয়েছে। আর জেনারেল ওয়াকারের যে সমস্ত কথাবার্তা, যেমন ধরুন নির্বাচন নিয়ে যে কথাগুলি বলছে, ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে। জেনারেল ওয়াকার কে নির্বাচন নিয়ে কথাবার্তা বলার জন্য? সে একজন রাষ্ট্রীয় কর্মচারী। যখন যে সরকার থাকে সেই সরকারের আদেশ নির্দেশ মেনে চলার লোক। দ্বিতীয়ত জেনারেল ওয়াকারের যে একটা বক্তব্য ছিল আপনার আমাদের পিলখানা হত্যাকাণ্ড নিয়ে, পিলখানা হত্যাকাণ্ড নিয়ে জেনারেল ওয়াকার যে মন্তব্য করেছে, আমি মনে করি এই মন্তব্যের সাথে সাথে তাকে গ্রেপ্তার করে তাকেও বিচারের আওতায় আনা উচিত ছিল বর্তমান সরকারের। কারণ পিলখানা হত্যার কাণ্ডে জেনারেল ওয়াকার সরাসরি জড়িত ছিল কিনা সে তো সাক্ষী ছিল, এটা সে তো দেখেছে কি হচ্ছে। আমি মনে করি জেনারেল ওয়াকার এখনো সময় আছে। জেনারেল ওয়াকার কিন্তু বাংলাদেশ থেকে সে কিন্তু কি বলে আপনার সেফ এক্সিট সে নিয়ে যেতে পারবে না। সে যত নির্বাচনের কথাই বলুক আর বিএনপি কে সে ক্ষমতায় বসে যাক, তারপরেও সে বাংলাদেশ থেকে সেফ এক্সিট নিতে পারবে না যতদিন না পর্যন্ত ডক্টর ইউনূসের সরকার প্লাস এই ছাত্র জনতার অভ্যুত্থানে লোকজন যদি তাকে ক্ষমা করে না দেয়, জেনারেল ওয়াকার বাংলাদেশ থেকে সেফ এক্সিট নিতে পারবে না।
আপনি কি মনে করেন, আপনি বলছেন সে এক্সিট নিতে পারবে না, আপনি কি দেখেন না হাসিনাকে ক্ষমতায় বসানোর পরে ভারতের পদলেহি মঈনকে কিভাবে এক্সিট দেওয়া হয়েছে? আপনি কি এটা দেখেন না? তাহলে বিএনপি আচার আচরণে এই মুহূর্তে তো পুরোপুরি মনে হচ্ছে তারা নরেন্দ্র মোদী, অমিত শাহ এবং অজিত দোভালের দেয়া নীল নকশায় সালাউদ্দিনকে দিয়ে সব নীল নকশা তারা রাস্তার মধ্যে বিছায়া দিছে, কিভাবে সরকার গঠন করবে, কিভাবে ওয়াকারকে আরো 3 বছরের এক্সটেনশন দিবে।
আপনারা এই যে অল্প কয়েকজন ভাই আছেন, একই গোত্রের কিন্তু সবাই, আপনাদের ধরেন নিয়ন্ত্রণ করতে কীরকম ঝামেলা হয়ে যাচ্ছে। এরকম পুরা দেশের 18 কোটি মানুষকে নিয়ন্ত্রণ করা যে আইন শৃঙ্খলাতে কত ধরনের কষ্ট, এটা আপনাকে দিয়ে আপনারা কিন্তু প্রমাণ করেন। এই জন্য আপনাদের অনুরোধ করবো, মানে আপনারা যে কষ্ট করে আসছেন এবং এই জন্য আমি আপনাদের অনেক ধন্যবাদ দেই। আপনারা সবসময় খুব ভালো সংবাদ পরিবেশন করেন, এই জন্য আমি আপনাদের ধন্যবাদ দিই। আমি আপনাদের এবং আপনাদের পরিবারের সবাই আমার ঈদের শুভেচ্ছা। আমার কাছে আমার প্রত্যাশা এই পর্যন্ত পূরণ হয়েছে, এই জন্য আমি এরকম কোনো বড় ধরনের কোনো রিপোর্ট আমি পাই নাই। হ্যাঁ, রাস্তাঘাটে তো দুই একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, এটা তো আমি না করবো না, কিন্তু ওই ধরনের কোনো বড় ধরনের কোনো ঘটনা ঘটে না। দুই একটা ছোটোখাটো চুরি, চেঁচামি এইগুলি তো হচ্ছে, এটা না, বাট বড় ধরনের, এই জন্য আমি মোটামুটিভাবে খুশি। যেমন আপনারাও খুশি, আমিও খুশি। এখন লোক শোনা, আপনারা বলছেন যে অনেক মামলাগুলি আছে, যে কিছু কিছু মামলাগুলি ইনভেস্টিগেশন হয় নাই, ইনভেস্টিগেশন হওয়ার পরে যে দোষী হবে তার আইনের আওতায় নেওয়া হবে। কথা শেষ করতে দেন ভাই, মাঝখানে কথাগুলো তো কথা বলা যায় না। আপনারাই কিন্তু সবসময় বলছেন নির্দোষীরা যেন কোনো অবস্থায় সাজা না পায়, এই জন্য আমাদের ইনভেস্টিগেশনটা করতে দেন। যদি ইনভেস্টিগেশন করার পর যেই দোষী হোক না কেন কাউরে আইনের বাইরে থাকা হবে না, তারা আমরা অবশ্যই আইনের আওতায় নিয়ে আসবো। এটা তো আপনারাই আমাকে রিকোয়েস্ট করছেন, আপনারাই বলেন নাই ভাই, হাসতেছেন তো বলেন, আপনারাই বলছেন, আপনাদের কথাই তো আমি রাখতেছি যে তারা ওইভাবে প্রমাণিত না হলে তারা আমি কেন একটা নির্দোষ লোকের কেন তো আমি সাজা দেবো?
কিন্তু সব ক্ষেত্রে
একটা নির্দোষ লোকের আমি কেন সাজা দেবো?
কিন্তু সব ক্ষেত্রে
একটা আরে ভাই শেষ করতে দেন, একটা দোষী যে হবে তারা আমরা শাস্তি দিব।
ওই কিশোরগঞ্জের যে এসপি যার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।
এখন এটার ক্ষেত্রে একটা কিশোরগঞ্জে এদের ক্ষেত্রে ধরেন একটা উপদেষ্টাদের একটা।
ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের অনেক ব্যর্থতা আছে, সংস্কার সারাদিন রাত আমরা কথা শুনছি, এগুলো নিয়ে নানান সমালোচনা আছে, কিন্তু একটা কাজ ডক্টর মোহাম্মদ ইউনূস যেটা করেছেন এটার জন্য সারা বাংলাদেশের মানুষ আজকে সুফল ভোগ করছে। বিশেষ করে আওয়ামী লীগের নেতাকর্মীরাই আমার ধারণা এই মুহূর্তে সবচেয়ে বেশি এটার সুফল ভোগ করছেন, পাশাপাশি জনগণ। যেটা ভালো কাজ এটার প্রশংসা করতে হবে। আপনারা সকলেই জানেন, বিশেষ করে আমরা যারা প্রবাসে আসছি, একটা পাসপোর্ট করতে গেলে পুলিশ ভেরিফিকেশন একটা ইস্যু ছিল, যে আপনার নাম, ঠিকানা, আপনার নামে কোনো মামলা আছে কিনা, এরকম বিভিন্ন বিষয় ইনভেস্টিগেশন করা হতো। আর এই পুলিশ ভেরিফিকেশনে বেশিরভাগ সময় যেটা হতো যে কিছু কিছু আমাদের পুলিশ ভাইরা এটা নিয়ে নানান কাহিনী করতেন। তারপর হচ্ছে অন টাইম আপনি এটা পাইতেন না, তাড়াতাড়ি পাইতে গেলে একটু টাকা দিতে হইতো, এমনকি পুলিশ ভেরিফিকেশনের জন্য নানান ঝক্কি ঝামেলা পোহাতে হতো বাংলাদেশের জনগণকে, এমনকি অনেক সময় প্রবাস যাওয়াটা অনেক কষ্টসাধ্য ইস্যু হয়ে যেত। তো সেই পুলিশ ভেরিফিকেশন যেটা পাসপোর্টের জন্য ছিল, এটা গেল 3 থেকে 4 মাস আগে তুলে দিয়েছিলেন সরকার, চলতি বছরের মার্চ থেকে। দেখেন মার্চ, এপ্রিল, মে, জুন, মানে মার্চের মাঝামাঝি সময় থেকে এটা সরকার বন্ধ করে দিয়েছিল যে পাসপোর্ট করতে পুলিশ ভেরিফিকেশন লাগবে না। এরপরে দেখেন এই সিদ্ধান্তের পর চলতি মার্চ থেকে জাস্ট মে মাস পর্যন্ত 9,32,086টি পাসপোর্ট ইস্যু করেছে অধিদপ্তর। এমনকি দেশের পাসপোর্টের ইতিহাসে এত অল্প সময়ে এত পরিমাণ পাসপোর্ট প্রদানের রেকর্ড আর নেই। কর্তৃপক্ষ বলছে ভোগান্তি কিংবা দালালদের দৌরাত্ম্য কমায় নির্ধারিত সময়ের মধ্যে পাসপোর্ট পেয়ে যাচ্ছেন আবেদনকারীরা। পাসপোর্টে পুলিশ ভেরিফিকেশন তুলে দেওয়ার দিন 21 ফেব্রুয়ারি পর্যন্ত 1,69,138টি পাসপোর্ট আটকে ছিল, কিন্তু পুলিশ ভেরিফিকেশন তুলে দেওয়ায় এসব আবেদনকারীর কাছে পৌঁছে গেছে তার কাঙ্ক্ষিত পাসপোর্টটি। গত মার্চ মাসে ইস্যু করা হয়েছে 2,57,053টি পাসপোর্ট, এপ্রিল মাসে 3,22,130টি পাসপোর্ট, মে মাসে 3,52,424টি পাসপোর্ট। আমাদের এই অধিদপ্তরের যিনি মহাপরিচালক আছেন মেজর জেনারেল নুরুল আনোয়ার, তিনি বলছেন ভেরিফিকেশনের বাধ্যবাধকতা উঠিয়ে দেওয়ার পর এখন আবেদন করার পর নির্ধারিত সময়ের মধ্যেই পাসপোর্ট পেয়ে যাচ্ছেন প্রত্যাশীরা। মাঝখানে যে সময়টি লাগতো সেটি আর লাগছে না। যেমন আগে আমরা ইমার্জেন্সি করতাম, 15 দিনের করতাম, 3 মাসের করতাম, পুলিশ ভেরিফিকেশনে গিয়া এটা নিয়ে নানান ধরনের ঝক্কি ঝামেলা পোহাইতে হইতো, সময় মতো পাসপোর্টটা হাতে পাওয়া যেত না। পাসপোর্ট অধিদপ্তরে আপনার যেই পুলিশ ভেরিফিকেশনের ইস্যু, সেখানে বলা হয়েছে যে একজন নাগরিকের যেহেতু জাতীয় পরিচয়পত্র আছে, সেখানে আবার যাচাই বাছাইয়ের কারণে ভোগান্তির শিকার হতে পারে। অনেক সময় পুলিশ টাকাও দাবি করতো, টাকা না দিলে নির্ধারিত সময়ের মধ্যে তারা রিপোর্টও দিত না, আর এতে পাসপোর্ট প্রত্যাশীরা নির্ধারিত সময়ে পাসপোর্ট পেত না। আর এখন কোনো ঝামেলা নেই।
কালকে গভীর রাতে একটা রাজনৈতিক চমক ছিল, সেটা হচ্ছে বাংলাদেশ থেকে ব্যাংককে চিকিৎসা নিতে যাওয়া সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ তিনি ফিরে এসেছেন। তিনি যে আবার ফিরে আসবেন এটা কিন্তু কেউ কল্পনা করতে পারেনি। সবাই ভেবেছিল চিকিৎসার নাম করে তিনি ব্যাংকক যাবেন এবং ব্যাংকক থেকে অন্য কোনো দেশে রাজনৈতিক আশ্রয়ে চলে যাবেন, এমনটাই কিন্তু সবার ধারণা ছিল। কিন্তু কি আশ্চর্যের ব্যাপার যে তিনি হুইল চেয়ারে করে গেলেন এবং হুইল চেয়ারে করে আবার ফিরে আসলেন এবং যথারীতি ঘন্টাখানিক লাগলো তার ইমিগ্রেশন শেষ করে তিনি কিন্তু বাসায় চলে গেছেন। তাহলে এই যে আব্দুল হামিদ কেন পালায় গেল, এটা নিয়ে হই চই, পুলিশের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা, ইমিগ্রেশন কর্মকর্তা, তাদেরকে সাসপেন্ড করা হলো, রাজনৈতিক পর্যায়ে হই চই করে একেবারে ভয়ঙ্কর। এবং তারপর পরই দেখা গেল ওই যে সেলিনা হায়াত আইভিকে অ্যারেস্ট করা হলো, গানের শিল্পী মমতাজকে অ্যারেস্ট করা হলো, তারপরে নুসরাত শিল্পী এবং মডেল নায়িকা তাকে অ্যারেস্ট করা হলো, মানে একটা তছনছ অবস্থা। তো এখন কি প্রমাণ হলো? তাহলে কি মানে আব্দুল হামিদকে কি তৃতীয় দেশে আশ্রয় দেয়নি? ব্যাংককে থেকে কি তিনি আশ্রয় নিতে পারতেন না? পারতেন, কিন্তু তিনি চলে আসলেন। এইটা একটা মানে খুবই লক্ষণীয় বিষয় যে আব্দুল হামিদ এই বয়সে কিন্তু সাহসের পরিচয় দিলেন, যেটা আওয়ামী লীগের জন্য আমি মনে করি একটা রাজনৈতিক লজ্জা, যে যেখানে আওয়ামী লীগের একেবারে গুণাগোষ্ঠী সবাই পালায় চলে গেল, আব্দুল হামিদ তার বিরুদ্ধে 3টা মামলা আছে, হত্যা চেষ্টার মামলা, এইরকম মামলা, যদিও এইসব মামলা একেবারে কোনো ভিত্তি নাই, তারপরেও তো মামলা আছে। তিনি তো এই গ্রাউন্ডে যে কোনো দেশে পৃথিবীর রাজনৈতিক আশ্রয় চাইতে পারতেন। বাংলাদেশের একজন সাবেক রাষ্ট্রপতি যদি রাজনৈতিক আশ্রয় চাইতেন, এটা বাংলাদেশের জন্য লজ্জা হতো। তো তিনি বাংলাদেশকে লজ্জায় ফেললেন না, কিন্তু আওয়ামী লীগকে কিন্তু লজ্জায় ফেললেন। আবার তাকে নিয়ে যারা সমালোচনা করছিল, বলছিল যে তিনি আর ফিরে আসবেন না, তিনি ফিরে এসে কিন্তু তাদেরকেও একটা লজ্জা দিল। তিনি দেখালো যে তার মধ্যে অন্তত এই প্রশ্নে এই সব হত্যা চেষ্টা মামলা টামলা এগুলিকে তিনি পরোয়া করেন না, তিনি মোকাবেলা করেন। আসলে এখন আব্দুল হামিদের যে বয়স, এই বয়সে তাকে কি মানে কোর্ট কাছারি কি মামলায় ফেস করাবে, কি অভিযোগ দায়ের করবে, তাকে জেলে রাখবে, জেলে রেখে তার যে বয়স, যে অবস্থা, তার যে চিকিৎসার মধ্যে থাকতে হবে, যদি কোনো কারণে তিনি মারা যান তাহলে এর দায় কে নেবে? অনেকগুলো আবার বিষয় আছে। সুতরাং এই যে আমরা হুট করে উত্তেজিত হয়ে যাই, একেবারে হইচই ফেলাই দিই, এইগুলো থেকে আমাদের আসলে নিবৃত্ত হওয়ার দরকার আছে। একজন এই বয়সের মানুষ, হ্যাঁ, তিনি বলা যেতে পারে গত 15 বছরের মধ্যে অন্তত 2টা টার্ম তিনি রাষ্ট্রপতি ছিলেন, কিভাবে রাষ্ট্রপতি থাকেন এটা নিয়ে নৈতিকতা নিয়ে প্রশ্ন তোলা যায়, রাজনৈতিক বিতর্ক তোলা যায়, কিন্তু তাই বলে উনি হত্যা মামলার আসামি, তিনি হত্যা চেষ্টা করেছেন, এই ধরনের মানে এগুলি মামলাগুলি আসলে ফেক হয়ে যাচ্ছে এই সমস্ত ঘটনার মধ্যে দিয়ে। তো ঠিকই তো কালকে রাত্রে 1:30টার সময় থাই এয়ারওয়েজের একটি ফ্লাইটে তিনি ঢাকায় আসেন। এই সময় ফ্লাইট থেকে হুইল চেয়ার দিয়ে তাকে নামিয়ে আনা হয়, তার পরনে ছিল শার্ট এবং লুঙ্গি।
শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নির্বাহী পরিচালক group captain SM Ragib Samad Abdul হামিদের দেশে ফেরার বিষয়টি নিশ্চিত করেন। বিমানবন্দর সূত্র বলছে, দেশে অবতরণের পর রাত 1টা 45 মিনিটে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ ইমিগ্রেশন কাউন্টারে যান। তবে প্রতিবেদন লেখা পর্যন্ত অর্থাৎ 2টা 25 মিনিটে তার ইমিগ্রেশন সম্পন্ন হয়নি। হুইল চেয়ারে বসে তিনি অপেক্ষায় আছেন।
বারে বারে ঘুঘু তুমি খেয়ে যাও ধান, এবার ঘুঘু তোমার বাঁধিব পরাণ। ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা, যখন তার বিরুদ্ধে একাধিক অভিযোগ ছিল, তিনি মানি লন্ডারিং এর সাথে সম্পৃক্ত, তিনি ট্যাক্স ফাঁকি দিয়েছেন সরকারের, এছাড়াও গ্রামীণের বিভিন্ন ফান্ডের নামে বিভিন্ন সময় অর্থ পাচার করা থেকে শুরু করে এমন কোনো অপকর্ম নাই যে তিনি সেটা করেন নাই, এবং সেটা প্রমাণিত সত্য। এরপর রাষ্ট্রপক্ষ বাদী হয়ে তার বিরুদ্ধে মামলা করে এবং সেই মামলার প্রতিক্রিয়া জানাতে ডক্টর ইউনূস কোর্টে হাজিরাও দিয়েছিলেন। এর পরবর্তীতে একটা গণমাধ্যমে সাক্ষাৎকারকালে সাংবাদিক তাকে প্রশ্ন করেছিল, আপনি যদি জেলে যান সেক্ষেত্রে আপনার প্রস্তুতি কি, এই ধরনের একটা প্রশ্ন করা হয়েছিল। ডক্টর ইউনূস উত্তর দিয়েছিলেন তার স্ত্রী ডিমেনশিয়া রোগে আক্রান্ত, অর্থাৎ এই রোগটা এমন একটা রোগ তিনি কাউকে চেনেন না, কাউকে জানেন না, ডক্টর ইউনূস তাকে সবকিছু করে দেন, তার খাওয়া দাওয়া, তার ওয়াশরুমে নিয়ে যাওয়া নিয়ে আসা সবকিছু ডক্টর ইউনূস করেন।
আপনার দণ্ডপ্রাপ্ত হওয়া এবং কারাগারে যাওয়ার যে একটা
আপনি তো দণ্ডপ্রাপ্ত আসামি।
এত মাস পরে এসে এই প্রশ্নটা আমি এই কারণে রাখছি যে ডক্টর ইউনূস যদি তার স্ত্রীর সবকিছু করে থাকেন তাহলে গত 10 মাসে তার স্ত্রীকে আমরা কোথাও দেখতে পেলাম না কেন? তিনি গত 10 মাসে 10 বার বিদেশ সফরে গিয়েছেন, সামনে লন্ডনে যাবেন। তাহলে এই 10 মাসে তার স্ত্রীকে দেখাশোনা কে করেছে, তার সেবা কে করেছে, তাকে ওয়াশরুমে কে নিয়ে গেছে, কে নিয়ে এসছে? এ ধরনের প্রশ্ন কিন্তু স্বাভাবিকভাবেই চলে আসে। আমিও সেই জায়গা থেকে প্রশ্নটা করলাম, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে উত্তরটা জানিয়ে যাবেন যারা জানেন। এখন আসি ডক্টর ইউনূসের সাথে গত 10 মাসে 10 বার বিদেশ সফরে যেই মহিলা তার ছায়া সঙ্গী হিসেবে সবসময় থেকেছে তার নাম লামিয়া মুর্শেদ। এই লামিয়া মুর্শেদটা আসলে কে, কি, কোথায় থাকে, কি করে সবকিছু আমি জানি না। তবে এই ব্যক্তি ডক্টর ইউনূসের স্ত্রীর বর্তমানে তার পাশে ছিল, ছায়ার মতো একদম আঁকড়ে ছিল। এবার বুঝে নেন ডক্টর ইউনূস কত বড় মিথ্যুক। তিনি যে ক্ষমতার জন্য তার লালসার মানে মেটানোর জন্য তিনি তার স্ত্রী সন্তানকে নিয়ে মিথ্যাচার করতে দ্বিতীয়বার ভাবেন না। এবার তাহলে বুঝেন যে ব্যক্তি তার ক্ষমতা, তার টাকা, তার অর্থের লোভের জন্য নিজের স্ত্রী সন্তান সম্পর্কে মিথ্যাচার করে, সেই ব্যক্তি দেশের মানুষকে কতটা ভালোবাসে, দেশের প্রতি তার কতটুকু দায়িত্ববোধ রয়েছে, কতটুকু কি বলে দেশপ্রেম তার মধ্যে রয়েছে নাই। বাংলাদেশ সরকারের সাবেক মহামান্য রাষ্ট্রপতি স্পিকার আব্দুল হামিদ অনেক জননন্দিত নেতা, তাকে ভাটির শার্দুল বলা হয়, মানে কিশোরগঞ্জের মাটি ও মানুষের নেতা। তিনি তার বিরুদ্ধে তেমন কোনো অভিযোগ ছিল না। তিনি চিকিৎসার জন্য থাইল্যান্ড গিয়েছিলেন গত মাসে, এবং তিনি চিকিৎসার জন্য থাইল্যান্ড কিভাবে ইমিগ্রেশন পার হয়ে চলে গেলেন এই নিয়ে সার্জিস হাসনাত, বর্তমান সরকারের ক্লাউন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর, সবার মধ্যে একটা মানে কি ধরনের একটা মানে বিতর্কিত মনোভাব। হ্যাঁ, তারা ইন্টারপোলের মাধ্যমে আব্দুল হামিদকে দেশে ফিরিয়ে আনবে, এরপর আন্দোলন লড়াই সংগ্রাম করে তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিল, তথাকথিত এনসিপি অর্থাৎ জামাতের যে বি টিম। এরপর গতকাল রাতে রাত 1টার সময় আমাদের সাবেক মহামান্য রাষ্ট্রপতি তিনি বাংলাদেশে ফিরে এসেছেন তার চিকিৎসা কার্যক্রম শেষ করে। তার পরিবার তাকে আসতে বাধা দিয়েছিল, তিনি অনেকটা জোর করে দেশে ফিরে এসেছেন। তিনি তার শেষ জীবনের শেষ সময়টুকু দেশের মাটিতেই মরতে চান।
এটা করার মাধ্যমে মহামান্য রাষ্ট্রপতি আব্দুল হামিদ কিন্তু আক্ষরিক অর্থে বর্তমান অন্তর্বর্তী সরকারকে একটা জুতা দান করেছে। তারা তাকে দেশে ফিরিয়ে আনার জন্য।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকে কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। দেশের বিভিন্ন অবস্থা এবং দেশের বিভিন্ন পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে এবং তাদের মন্তব্যগুলো দেখে আমরা অনেক কিছু বুঝতে পারতেছি যে দেশের মধ্যে কি হচ্ছে এবং দেশের পরিস্থিতিটা ঠিক কোন দিকে যাচ্ছে। দর্শক শ্রোতা, এখানে কিন্তু বিশেষ করে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের বিষয়ে অনেক কথা হয় এবং অন্যদিকে ডক্টর ইউনূসের লন্ডন সফর নিয়ে কথা হয় এবং আব্দুল হামিদ দেশে আসাকে কেন্দ্র করে তার বিভিন্ন আলোচনা সমালোচনা এইসব বিষয় নিয়ে এই কথা হচ্ছে। দর্শক শ্রোতা, এই বিষয়গুলোর সাথে আপনারা একমত পোষণ করেন নাকি দ্বিমত পোষণ করেন, এইটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।